হ্যালো, আসসালামু আলাইকুম। রিশাদ দেওয়ান ব্লগসে আপনাকে স্বাগতম। আর আজ আমরা এসেছি বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামে। আর এখানে আসার ক্ষেত্রে প্রথমে আপনাদেরকে বিজয় সরণি নামতে হবে। দেন বিজয় সরণি থেকে নেমেই যদি আপনারা হেঁটে যান তাহলে আপনাদেরকে 5 মিনিট লাগবে। আর হেঁটে যাওয়ার পরেই আপনারা মিউজিয়ামে যাবেন। আর এখানের টিকিট 100 টাকা প্রতিজন, আর এটি আপনারা অনলাইনেও কাটতে পারবেন। নিরাপত্তা কর্মীদের টিকিট দেখিয়ে আমরা মিউজিয়ামের ভিতরে ঢোকার জন্য প্রবেশ করলাম। আর সেই ক্ষেত্রে আপনাদেরকে আগে থেকেই বলে দিই, এখানে বাইরের পানীয়, পানি ভার্সেস আপনাদের খাবার বা আপনারা ঘরে থেকে যদি কোনো খাবার নিয়ে আসেন আপনাদের এখানে রেখে যেতে হবে, বা আপনাদের তাদেরকে অনুরোধ করে এখানে রেখে দেন এখানে এসে আপনারা খাওয়া দাওয়ার সুযোগ করতে পারেন। সম্পূর্ণ ভিডিও দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের সঙ্গে থাকলেই আপনারা এই মিউজিয়ামের সম্বন্ধে এবং মিউজিয়ামের পরিবেশ এবং মিউজিয়ামে আসলে আপনাদের সুবিধা অসুবিধা সব কিছুই জানতে পারবেন। এখানের পরিবেশ কীরকম বা এখানের সৌন্দর্য কীরকম সব কিছুই আপনারা দেখতে পারবেন। দেখতে দেখতে আমরা একটি সাইড করে দেখতে থাকলাম এখানে সৌন্দর্য ও ভাস্কর্যের প্রদর্শনীগুলো দেখতে থাকলাম আমরা। এটা ছিল মিউজিয়ামের 3D TV. আর সবাই মিলে আমরা টিভিটির দৃশ্যগুলো উপভোগ করতে লাগলাম।
ডুবোজাহাজ সংযোজনের মধ্য দিয়ে সাগরের অতল গভীরে তিনি শুরু করলেন আধিপত্যের যাত্রা।
সাউন্ড
তাই স্বাধীন এ ভূমির প্রথম ত্রিমাত্রিক।
এই মিউজিয়ামটি 6তলা বিশিষ্ট, আর আমরা ছিলাম গ্রাউন্ড ফ্লোরে। আর গ্রাউন্ড ফ্লোরে যেতে হলে অবশ্যই আপনাদের লিফটে নামতে হবে, আপনারা দেখে নিন। তারপর আমরা হাঁটতে শুরু করলাম। এখানে হাঁটতে হাঁটতে আমরা যা দেখতে পারতেছি আপনারাও ভিডিওতে দেখতে পারতেছেন। আর এখানে দৃশ্যগুলো আসলেই আপনারা সম্পূর্ণ ভিডিওতে লক্ষ্য রাখুন এবং মিউজিয়াম সম্বন্ধে আপনাদের বিস্তারিত অনেক কিছুই জানা হয়ে যাবে। আর বিশেষ করে এই কৃত্রিম ঝর্ণাটা আমাকে অনেক অবাক করছে, আর এটা একটা দেখার মতো দৃশ্য ছিল। তারপর আমরা আবার নতুন কিছু উপভোগ করার জন্য সেই দিকে আগমন হইলাম। আপনারা ভিডিওতে চোখ রাখলেই এই মিউজিয়াম সম্বন্ধে আপনাদের অনেক ধরনের আইডিয়াটা একবারে প্রকৃতভাবে আপনারা বুঝতে পারবেন। সিঁড়ি দিয়ে নামতেই আমরা চলে গেলাম গ্রাউন্ড ফ্লোরের দিকে। আর এখানে নামার পরেই সত্যি অবাক হয়ে গেলাম, মনে হচ্ছে যে আমি সমুদ্রের নিচে অবস্থান করতেছি। সত্যি এই জায়গাটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মনে হচ্ছে যে আমরা কোনো সমুদ্রের নিচে অবস্থান করতেছি। আর এখানে মাছ দেখলে সত্যি অবাক হয়ে যাওয়ার মতো, যে একটা মনে হচ্ছে যে আমরা সমুদ্রের পানির মধ্যে কোথাও অবস্থান করতেছি। আর এখানে আসলে আপনারা সপরিবারে আপনাদের বাচ্চাদের নিয়ে আসলে তারাও একটি সুন্দর মুহূর্ত উপভোগ করবে। এখানে আসতেই আমরা একটি আকর্ষণীয় জিনিস দেখতে পারলাম, সেটা হলো সাবমেরিন। তো এখানে আমরা ঢোকার জন্য খুবই আগ্রহ ছিলাম, আর অবশ্যই ভিডিওতে আপনারা সম্পূর্ণভাবে দেখতে পারবেন।
তো আমরা সাবমেরিনের মধ্যে ঢুকে গেলাম।
লাইক পানির নিচে থাকলেও সম্ভবত এরকমই সাউন্ড আসবে। তো আমরা এখন মনে হচ্ছে অনেক নিচে আছি।
আর এখানে আসতে আপনারা অনেক ধরনের গান দেখতে পারবেন, বিশেষ করে যারা পাবজি বা ফ্রি ফায়ার খেলেন তারা গানগুলো দেখে অবশ্যই জানাবেন কমেন্টে এখানে কি কি মেশিন গান আপনারা দেখতে পারছেন।
বুঝতে পারছি। মিসাইল।
এখান থেকে অনেক সুন্দর একটি ভিউ পাওয়া গেল। আমরা নিচে আবার একটি সাবমেরিন দেখলাম। এখান থেকে দেখতে ছোট লাগলেও আসলে সাবমেরিনটা অনেক বড়ই ছিল। তারপর আমরা এখান থেকে অন্য পাশে চলে আসলাম। আর এখানে আমরা অনেক দেশের পতাকা দেখতে পারলাম। তারপর এই কুড়ে ঘরটা আমার খুব ভালো লাগছিল, বিশেষ করে যখন সেনাবাহিনীরা ক্যাম্পিং করে। আর এখান থেকে পুরা মিউজিয়ামের উপর থেকে নিচের সবকিছু আপনারা দেখতে পারবেন।
আমরা ভিডিওর শেষের দিকে চলে এসেছি। হ্যাঁ, উক্ত মিউজিয়ামে চমৎকার একটি সময় কাটিয়েছি। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে অনেকে গিয়েছিলাম, বিশেষভাবে রাসেল ভাই, তাওহিদ ভাই, জুনায়েদ ভাই, সোহাইল ভাই, রিশাদ ভাইও ছিল।
আর আমরা অনেকক্ষণ মিউজিয়ামের ভিতরে ঘোরাঘুরি করে মিউজিয়ামের পেছন সাইডে চলে এসেছি। এখন আমরা মিউজিয়াম থেকে বিদায় নেব। খুব ক্লান্তির সহকারে মিউজিয়াম থেকে আমরা বের হচ্ছি।
বাইরের সৌন্দর্য বিশেষ করে আরো সুন্দর লাগতেছিল। আর এটা ছিল বাইরের দৃশ্য।
দিনটি আমাদের জন্য স্মরণীয় হয়ে থাকবে। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আপনারা পাশেই থাকবেন।